আসসালাম আলাইকুম কেমন আছো সবাই আশা করি সবাই অনেক অনেক ভালো আছো আজকে আমরা তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে হাজির হলাম টাইটেল তোমরা বোর্ডে ও নির্বাচন তোমরা বিভিন্ন বিভিন্ন সময় কমেন্ট কমেন্ট করো স্যার দুইটা তরিদারের মধ্যে কোনটা হবে অ্যানোট কোনটা হবে ক্যট এটা আমরা কিভাবে বুঝবো ইনশাল্লাহ আজকের এই ক্লাস শেষে অ্যানোট ক্যাতন নির্বাচন নিয়ে তোমাদের মধ্যে আর কোনো ধরনের কনফিউশন থাকবে না চলো তাহলে আমরা ক্লাসটা শুরু করি ও ক্যাথোড নির্বাচন নির্বাচনের জন্য দুইটা উপায় আছে দুইটা তড়িৎদ্বার দেখে আমরা বলতে পারবো যে এই হবে না ক্যাতট হবে নির্বাচনের দুইটা উপায় আছে একটা হচ্ছে জারণ বিজারণ বিভাগ দেখে একটা নির্ণয় পদ্ধতি দুই নম্বর পদ্ধতি হচ্ছে ধাতুর সক্রিয়তা সিরিজ থেকে ধাতুর সক্রিয়তা সিরিজ এই দুইটা মাধ্যমে আমরা বলতে পারবো কোন একটা তরিদ্বার অ্যানোট হবে না এই তরিদ্বারটা ক্যট হবে প্রথমে বলছে জারণ বিজারণ বিভাগ যেমন আমরা জানি এনোট হচ্ছে সেটাই যে তরিদ্বারে জারণ ক্রিয়া ঘটে জারণ ক্রিয়া ঘটে যে তরির তাকে বলি আমরা অ্যানট তার মানে যেহেতু জারণ ক্রিয়া ঘটে তার মানে ইলেকট্রন সারণকে বলে আমরা জারণ তার মানে অ্যানোট ক্ষয়প্রাপ্ত হয় গ্যালবানিক ছেলে এনট ক্ষয়প্রাপ্ত হয় ক্যাথোড কোনটা যে তড়িৎ দ্বারে বিজারণ ক্রিয়া ঘটে যে তড়িৎ দ্বারে বিজারণ ক্রিয়া ঘটে তাকে বলা হয় ক্যাথোড এবং ক্যাথোডে ধাতু হচ্ছে জমা হয় অ্যানোডে যতটুকু ক্ষয় হবে ক্যাথোডে ওই ধাতুটা ততটুকুই জমা হবে এখন আমরা জানন বিজারণ বির দেখে আমরা কোন তড়িৎ দ্বারে অ্যানোড হবে ক্যাথোড হবে আমরা বুঝতে পারি সাপোজ দেওয়া আছে নোট জিং থেকে জিং টু প্লাস তুমি দেখতেছো কোন একটা পরমাণু থেকে আইনদ আছে জিরো থেকে টু প্লাস মানে চার্জের বৃদ্ধি আমরা মনে রাখবো চার্জের বৃদ্ধি মানে সেটা হয় বৃদ্ধি চার্জের বৃদ্ধি চার্জের বৃদ্ধি মনে হচ্ছে তুমি কিভাবে বুঝলা এই যে পরমাণু থেকে আইনদ আছে এটা মানতে আছে জিরো পয়েন্ট সেভেন সিক্স এবং পজিটিভ যদি আমরা দেখি ই নোট জিঙ্ক টু প্লাস থেকে জিঙ্ক আছে দেখো খেয়াল করে টু প্লাস থেকে জিরো পরমাণু দেওয়া আছে তাহলে আয়ন থেকে যদি পরমাণু থাকে তা চার্জের হ্রাস হইছে তা মনে রাখবো চার্জের হ্রাস মানেই বিজারণ চার্জের হ্রাস মানেই হচ্ছে বিজারণ টু থেকে জিরো তাহলে মাইনাস জিরো পয়েন্ট সেভেন সিক্স ভোল তা আমরা যদি দেখি চার্জের বৃদ্ধি পরমাণু থেকে আয়ন আছে প্রথমে পরমাণু তারপরে আয়ন তা বুঝবো এটা হচ্ছে আমাদের জারণ বিভব আর যদি দেখি প্রথমে আয়ন তারপরে পরমাণু তাহলে বুঝো এটা হচ্ছে আমাদের তাহলে বিবাহ বিজরণ বিভব আমরা কিভাবে বুঝবো এই মান থেকে আমরা বুঝতে পারবো এটা হচ্ছে জারুন বিভব না বিজন তাহলে প্রথম মাধ্যম আমাদের শেষ এখন আমরা কিভাবে বুঝবো ধাতুর সক্রিয়তা সিরিজ দেখে দুই নম্বর উপায় হচ্ছে ধাতুর সক্রিয়তা সিরিজ দেখে তাহলে ধাতুর সক্রিয়তা সিরিজ থেকে কিভাবে যে ধাতুটি সক্রিয়তা সিরিজে উপরে অবস্থান করে অবস্থান করে সেটি হবে হচ্ছে যে ধাতুটি সক্রিয়তা সিরিজে উপরে অবস্থান করে সেটা হবে অ্যানট কারণ সেটার হচ্ছে জারণ বিভব বেশি যে ধাতুটি সক্রিয় সিরিজের উপরে অবস্থান করে তার জারণ বিভব বেশি জারণ বিভব বেশি মানে আমরা বলতে পারি বিজারণ বিভব কম বিজারণ বিভব কম তার মানে যার জার বিভব বেশি বা বিজারণ বিভব কম সেটাই হচ্ছে অ্যানোড তা কেত কোনটা হবে যে ধাতুটি সক্রিয়তা সিরিজের নিচে অবস্থান করে নিচে অবস্থান করে তার জার বিভব কম আর যার জারুণ বিভব কম সেটাই হচ্ছে ক্যাতট আর জাহান বিভব কম মানে বিজন বিভব বেশি বিজরণ বিভব বেশি মানে যেটি বিজন বিভব বেশি সেটা হচ্ছে ক্যাতর আর যার জাহান বিভাগ কম সেটাই হচ্ছে ক্যাতট তাহলে আমরা এনট ক্যাত নির্বাচন করতে পারি দুইভাবে জন বিজন বিভব দেখে আর হচ্ছে ধাতুর সক্রিয়তা সিরিজ দেখে ধাতুর সক্রিয়তা সিরিজে যে ধাতুটি ওপরে অবস্থান করবে তার জাহান বিভব বেশি আমার বিজন বিভব কম সক্রিয়তা সিরিজে যেটা নিচে অবস্থান করবে তার বিজন বিভব বেশি জ্বালান বিভাব কম বীজ বিবাহ বেশি সাধারণত কার হয় অধাতুর হয় অধাতুর আর জার বিভাব বেশি বা বিজনের বিভাব কম এটা কার হয় এটা সাধারণত হয় হচ্ছে ধাতু ধাতুর সাধারণত জ্বালান বিভাব বেশি হয় বীজ বিভাব কম হয় ধাতুগুলো কারণ ইলেকট্রন ছেড়ে দিতে চায় ইলেকট্রন ছাড়া মানে জারুন তার জ্বালান বিভাব বেশি আর অধাতুগুলো ইলেকট্রন গ্রহণ করে তার বীজ বিভাব বেশি তার জ্বালান বিভাগ কম